আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা কুরবানির ঈদের পরে আজকে হলো 24/6/2024 সাল, নতুন একটা ভিডিও দেখাবো। যারা পিভিসি করতে যাচ্ছেন, টিন শিট বিল্ডিংয়ে যারা পিভিসি করবেন তাদের জন্য ভিডিওটা। আমরা সবসময় বাংলাদেশ সব এরিয়ায় কিন্তু ইন্টেরিয়র কাজগুলো করে থাকি, কিন্তু আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আপনার PVC, golden PVC. Golden PVC দিয়ে কীভাবে টিন শিট বিল্ডিংগুলোতে রোদ্রের তাপমাত্রা থেকে সুরক্ষিত থাকবেন এবং সুন্দর থাকবেন সেই জন্য কিন্তু, এবং ঘরের সৌন্দর্য করবেন, নান্দনিকভাবে ডিজাইন করবেন, সেই জন্য আমরা আপনাদের আজকে কিছু ভিডিও, কিছু লোকেশন দরে তুলে ধরার চেষ্টা করতেছি এবং কিছু ডিজাইন তুলে ধরার চেষ্টা করতেছি। যারা নতুন নতুন ডিজাইনে কাজ করতেছেন 2024-এর পিভিসি বোর্ড দ্বারা, পিভিসি মানে অর্থাৎ এটা হলো উপরে টিন শিটের উপর করা হয় বা যে কোনো দোকান, অফিস, আদালতে করা হয়। আপনারা চাইলে বাসাবাড়ি সব জায়গায় করে নিতে পারবেন। আমি আপনাদের ভিডিওটা তুলে ধরার চেষ্টা করতেছি, কারণ আপনারা যাতে বুঝতে পারেন আমাদের মডেলগুলো বিভিন্ন ধরনের ডিজাইন হয়, এই সবগুলো ডিজাইন আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের যে ডিজাইনগুলো দেখাতে চাচ্ছি 2024-এর লেটেস্ট মডেল। আমরা কোরবানির ঈদের পরে নতুন একটা ভিডিও দিতে যাচ্ছি। যারা পিভিসি দ্বারা সিলিং করবেন, সিলিংয়ের আমি কিছু কালেকশন দেখাবো আজকে নতুন নতুন মডেলের 2024-এর। আমরা কিন্তু ইন্টেরিয়র জগতে 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশ ইন্টেরিয়র কাজগুলো করে আসতেছি। আমরা কিন্তু অল ইন ইন্টেরিয়র ডেকোরেশন, আমরা এদিকে জিপসামের থেকে শুরু করে বোর্ডের সিলিং থেকে শুরু করে এভরিথিং, এখানে জিপসাম থেকে শুরু করে আপনারা জিপসাম থেকে শুরু করে যা চান আমার এখানে সব কিছু পাবেন, এভরিথিং। এখানে আজকে আমি পিভিসি দেখাবো, যারা পিভিসি দ্বারা কাজ করতে চান তাদের জন্য ভিডিওটা। পিভিসি প্রতি স্কোয়ার ফিট 80 টাকা থেকে ফিটিং সহকারে 80, টোটাল কস্টিং সহকারে 80 থেকে 75-78 টাকা স্কোয়ার ফিটের ভিতরে আপনারা চাইলে পিভিসি সুন্দর করে কাজগুলো করে নিতে পারেন। আমরা স্যাম্পলটা দেখানোর চেষ্টা করতেছি এবং একটা সুন্দর স্যাম্পল দেখালাম নতুন মডেল লেটেস্ট। এখন আর একটা স্যাম্পল দেখাচ্ছি, এটাও একেবারে লেটেস্ট স্ট্যান্ডার্ডের ভিতরে। এগুলো স্কোয়ার ফিট হিসেবে 80 থেকে 78-75 টাকা স্কোয়ার ফিট হয়, প্রাইজে হয়। আপনারা আলোচনা সাপেক্ষে প্রাইসগুলো জেনে নেবেন। এই একটা মডেল, এটা একবার সুন্দর, একবার সিম্পল স্ট্যান্ডার্ডের ভিতরে আপনার চাইলে এই পিভিসিটা দিয়েও করে নিতে পারেন। উপরে টিন শিট বিল্ডিংটাকে, বাসাটাকে সুন্দর করে নিতে পারেন। এখানে একটা উডেন কালার, এটাও উডেন কালার অনেক সুন্দর, আসলে লুকটা অনেক সুন্দর। এটাও পিভিসি। আপনারা যারা এই ধরনের পিভিসি দ্বারা, এটার উপরে কিন্তু একটা প্রলেপ দেওয়া আছে, প্রলেপটা যখন উঠে সেটিং করে উঠে ফেলবেন তখন কিন্তু গ্লেজটা আর অনেক সুন্দর অসাধারণ মনে হবে। আমি সেটিংটা উঠানো দেখানোর চেষ্টা করলাম। এখানে আমরা যখন এই প্রোডাক্টটা দিব আপনাদের তখন কিন্তু এরকম গ্লেজ পাবেন, সুন্দর পাবেন। পরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও একটা ফুলের ডিজাইন। যারা ফুল উঠে লতাপাতা পছন্দ করেন তাদের জন্য ফুলের ডিজাইনটি নিতে পারেন, পার্পল কালার। আপনার চাইলে এগুলো স্কোয়ার ফিট হিসাবে এটা চ্যানেল সহকারে সেটিং হয়, আমরা চ্যানেলটাও দেখানোর চেষ্টা করব। অ্যালুমিনিয়াম দ্বারা যেটা সেটিং হয়, এগুলো একটা ডিজাইন। আপনার এটা ব্লু কালারের ভিতরে শেপটা আছে, এখানে সুন্দর একটা লুক আসছে। আপনার চাইলে এই সিলিংটাও করতে পারেন। এগুলো স্কোয়ার ফিট হিসাবে প্রতিটা স্কোয়ার ফিট আপনার 75 থেকে 80 টাকা স্কোয়ার ফিটের ভিতরে হয়, 78 টাকা হয়। আলোচনা সাপেক্ষে জেনে নেবেন, এগুলো মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। যারা পিভিসি কাজ করতে চাচ্ছেন, এই একটা লেটেস্ট মডেল, এটা কিন্তু গোল্ডেন পিভিসি। আপনারা যারা এই পিভিসি বোর্ড দ্বারা, এটা 2 ফিট বাই 2 ফিট হয়, এটা প্রতিটা স্কোয়ার ফিট হয় 2 ফিট বাই 2 ফিট, মানে অর্থাৎ 4 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট 80 থেকে 75 78 টাকা এরকম রেঞ্জের ভিতরে থাকে। এই একটা মডেল ডিজাইন দেখানোর চেষ্টা করলাম।
এখানে অসাধারণ সুন্দর ডিজাইনগুলো আমরা সবসময় কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এখানে যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে এই সুন্দর পিভিসি সিলিংগুলো করে নিতে পারেন আমাদের ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে। এগুলোর যে চ্যানেলগুলো ব্যবহার করা হয় সেগুলোও দেখানোর চেষ্টা করব। এই চ্যানেলটা হলো, এগুলো মেন্টিক্রস দেওয়া হয় আর অ্যালুমিনিয়াম দেওয়া হয়। আপনারা যদি মেন্টিক্রস এগুলো দিয়ে নেন, এটা অর্থাৎ পাউডার কোট বলা হয়, পাউডার কোট দ্বারা যদি করেন, এগুলো সেটিং সহকারে করেন, তাহলে আপনার 70 থেকে 72 টাকা স্কোয়ার ফিট। আর যদি এইরকম অ্যালুমিনিয়াম দিয়ে করেন, যারা অ্যালুমিনিয়াম দিয়ে করতে যাচ্ছেন তাদের জন্য একটু প্রাইসটা একটু রেঞ্জটা বেশি, এটা 80 থেকে 78 টাকা স্কোয়ার ফিটের ভিতরে পাবেন আপনারা। 78 থেকে 80 টাকা স্কোয়ার ফিটের ভিতরে নিতে পারবেন আমাদের ডিলাক্সের মাধ্যমে। তো যে যারা কাজ করতে চাচ্ছেন, বোর্ডের কাজ করতে চাচ্ছেন, পিভিসি বোর্ডের অফিস বাসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আমরা ভিডিও করব, যেগুলো সাইটে কাজ করব সেগুলো ভিডিও দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।